এদিকে আমার বাঙ্গির দামাদামি হচ্ছে। ভাই কত করে বলছেন? কত করে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে 30শে মার্চ রোজ রবিবার আমরা চলে আসছি সেই সিধুলি বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এখন বাজারটা পরিপূর্ণ লেগে গেছে, সিধুলি বাজার পরিপূর্ণ লেগে গেছে। স্পেশালি এখন ক্ষীরার হচ্ছে মেইন বাজার, এখন বর্তমান ক্ষীরার মেইন বাজার।
আরে ক্ষীরের বাজার জমজমাট।
জমজমাট না? দাম কমছে না বাড়ছে?
বাড়েনি, কমেছে, কিন্তু তারপরে যে চাহিদা আছে না ব্যাপক,
ব্যাপক চাহিদা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
2000 2200 করেছিল তো এখন বর্তমান 1300 1400 উপর বাজার।
হ্যাঁ হ্যাঁ, 1300-1400 উপর বাজার না, তারপর তো মাশাআল্লাহ বাজার দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ঈদ যেহেতু কালকে অথবা পরশুদিন ঈদ হবে, যার জন্যই বাজারটা তো অন্যরকম একটা গরম গরম ইমেজ আমরা দেখতে পাচ্ছি। আজকের এই সিধুলি বাজারে A to Z আপনাদের সব দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন।
অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো।
আর মিষ্টি কুমড়া, তরমুজ অলরেডি আমরা দেখতে পাচ্ছি, বাঙ্গি বা তরমুজ অলরেডি আসছে, সেটাও নিয়ে আমরা আলোচনা করবো এবং দেখাবো। তো চলুন যাওয়া যাক। দর্শক দেখতেই পাচ্ছেন মানুষের আগমন এবং সিএনজি থেকে শুরু করে ট্রাক, বাস হিউজ পরিমাণ চলে আসছে। তো আমরা আস্তে ধীরে আপনার দেখাবো, তো চলুন যাওয়া যাক। প্রচুর ক্ষীরে না ভাই? হ্যাঁ দেখাবো দেখাবো। আচ্ছা ঠিক, আমরা দেখতে পাচ্ছি ঈদের কারণে এখানে ব্রয়লার বিক্রি হচ্ছে, ওখানে মাছ বিক্রি হচ্ছে, এখানে কাঁচা তরকারি বিক্রি হচ্ছে, স্পেশালি ফানেল কেক, এখানে ফানেল কেকও বিক্রি হচ্ছে। ভাই করলা কত করে বিক্রি করতে চাও?
এগুলা 25 আর এগুলা
25 আর 30 না। প্রিয় দর্শক, প্রথমে আমি ক্ষীরা দেখার আগে আমরা তরমুজ দেখাবো। এই যে আমরা এটা ওয়াটারমেলন বলে থাকি, তো এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে হলুদ।
কয়টা দাম হয়? ভাই তো ই করতেছে, আপনার কাম আপনি করেন।
হ্যাঁ, এটা পাইনার বলা হয়, পাইনার।
ও পাইনাপেল ওয়াটারমেলন, আচ্ছা ঠিক আছে।
35 দাম দেবো, দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনা ভাই, আপনি যান।
এটাই বড় ভাই আজকে কি প্রথম নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আজকে প্রথম।
তো কি দাম বলতেছে আজকে এটা?
ভাই আমি দাম চাচ্ছি হলে 70 টাকা কেজি, আর দাম বলতেছে হলে 50 টাকা কেজি।
50 টাকা। আপনি 70 চাইছেন, উনি 50 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এর ভিতরে হলুদ না?
এটা হলে ভিতরে হলুদ তরমুজ।
এটা রসুনের মধ্যে লাগাইছিলেন না?
হ্যাঁ, রসুনের মতো।
রসুনের মধ্যে এত বড় বড় হয়ে গেছে,
হ্যাঁ
না না, ওই কথা আপনি কিন্তু আপনি লিখছেন নাকি?
কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, রসুনের মাঝেই ছিল এই তরমুজগুলা।
ভাই, আপনি হবলেন জানতেন।
মাশাআল্লাহ 50 টাকা কেজি বলতে, বড় ভাই 70 টাকা চাইছে এবং 50 টাকা করে বলতেছে।
এখন আর দিব না নি, এখন ছোট ছোট চলে গেছে, দাম বেশি।
তো যাই হোক, আপেল আপেল আপেল, মধু মধু মধু। প্রিয় দর্শক মধু মধু হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। ভাইরাতে বাঙ্গি দেখতে পাচ্ছি। বড় ভাই বাঙ্গি কি আপনার জমির? দাম বলছে আজকে
বলছে 50 টাকা বলছে।
দুইটা 50 না একটা 50? দুইটা 50 টাকা বলতেছে না। প্রিয় দর্শক, দিনকে দিন যাবে সবকিছু নতুন নতুন তরকারি উঠবে যেটা দেখতে পাচ্ছি। ভাই মিষ্টি কুমড়া নিয়ে আসছেন নাকি? বিক্রি করছেন? ও বাজার ভিতর নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আসেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সময় যত গড়িয়ে যাচ্ছে ক্ষীরা আরো আসতেছে। 2200-2300 টাকা মন ছিল সেই ক্ষীরা এখন বর্তমান 1400-1500 টাকা মন আসছে। এই যে ক্ষীরার কালার গুলো অনেক সুন্দর এবং ক্ষীরি খুব বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করলেন আজকে ক্ষীরা?
1250।
1250 টাকা। কম দাম কমছে না বাড়ছে কি মনে হচ্ছে?
কমে গেছে দাম।
কমে গেছে। আগে 2200 2000 টাকা ছিল না?
হ্যাঁ, 2200
এগুলা কি আপনার? প্রিয় দর্শক, এই সিধুলি বাজার একবার জমজমা করে জমজমা ভাবে লেগে গেছে, এটা দেখতে পাচ্ছি আমরা। আমরা দেখতে পাচ্ছি কুমড়াও দেখতে পাচ্ছি। কত করে বিক্রি হলো আজকে এটা?
কেবল নিয়ে আসছিস না, না কেবল গাড়ির উপর।
দাম বলে না একজনও? ও গাড়ির পরে না। আশা করি প্রিয় দর্শক এটাও বিক্রি হবে, দেখা যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম। বিক্রি আজ কত করে বিক্রি করলেন?
বলে নিয়ে আসলো ভাই।
ও এখন নিয়ে আসলেন না, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক প্রচুর ভিড়, যার জন্য একটু কথা কাটাকাটি হচ্ছে মানুষের মধ্যে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভাই গন্ডল ফিজার, এই কেমন আছেন?
গন্ডগোল করে যাবে আসুন। আলহামদুলিল্লাহ।
এই কুমার আজ কি দাম?
23 টাকা দাম কইছে, আমি 30 টাকা কয়া দিছি।
23 টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি রসুনের মধ্যে লাগানো হয়েছিল? রসুনের মধ্যে এই অবস্থা। প্রিয় দর্শক অবাক করা কাণ্ড, রসুনের মধ্যে কিন্তু এই কুমড়াগুলো লাগানো হয়েছে, অলরেডি হয়ে গেছে। 23 টাকা পিস বলতেছে আজকের এই 30শে মার্চ রোজ রোববার।
আসো,
তো দাম কম না বেশি মনে হচ্ছে ভাই?
কমই তো বাজার আজ।
আজ বাজার কম।
হ্যাঁ, কাল 35 বেচছুনু।
কালকে কেমন ছিল? কাল 35 টাকা, আজ 23 টাকা।
হ্যাঁ, 23 টাকা করছে।
প্রিয় দর্শক আমরা অনেক ডিফারেন্স দেখতে পাচ্ছি এবং আমদানি হিউজ পরিমাণ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসুন ভাই, এই বাজারে আসুন। আপনাদের সবথেকে বেনিফিট হচ্ছে এখানে কোনো খাজনা দিতে হবে না। এখানে যত টাকার জিনিস কিনুন আপনার কোনো খাজনা লাগবে না। মাছ কত বলতেছে?
ভাই আজকে নতুন নিয়ে আসলাম, এখনো কেউ কিছু বলে নাই।
এখনো দাম বলে নাই নাকি? ও আচ্ছা। প্রিয় দর্শক পরিপূর্ণ বাজার লেগে গেছে মাশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কি রসুনের মধ্যে লাগাইছিলেন?
হ্যাঁ, রসুনের মধ্যে লাগাইছে।
আচ্ছা, এটা কখন লাগাইছিলেন যে এখনই বড় হয়ে গেছে মাশাআল্লাহ?
বাঙ্গির সময় লাগায়, ওই রসুন লাগানোর পর পরই ওই লাগায় কাটে কাটে।
রসুনের কতদিন পর লাগাইছিলেন?
ওই এক মাস পরে।
রসুনে মানে রসুন লাগানো এক মাস পরে লাগাইছেন।
হ্যাঁ, না, রসুনের ক্ষতি হয় না।
রসুনের কোনো ক্ষতি হয় না তেমন? বেড ভাবে রাখেন না ছড়ায় দেন?
ওই বেড রাখা হয়।
ওই বেডের মধ্যে গোছা গোছা রেখে দেন।
হয়, রসুন রসুন তুলে ছড়াই।
প্রিয় দর্শক আর রসুন কতদিন হলো তোলা?
রসুন এক মাস দেড় মাস।
এক মাস হয়ে গেছে। ওরে বাবা রে বাবা। তো আজকে কত করে বলতেছে পিস এটা?
আজ একবারে মাঠে
2200-2300 টাকা সব বলতেছে।
2200 2300।
আজ অনেকটাই কম, কাল মানে 40 টাকা পিস।
কালকে 4000 বেচা হয়েছে। হয়,
দর্শক কালকে এই কোমর কিন্তু 40 টাকা পিস বিক্রি হয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি হাফ দামে থেকে চলে গেছে। আমদানিও তো বাড়ছে প্রচুর,
আমদানি বেশি।
এই কারণে অবস্থা বুঝতে পারছি। দর্শক আপনারা আসুন, যে যেখানে পারেন, যেখান থেকে আসতে পারেন আসতে পারেন। বাচ্চা তোমরা কি নিয়ে আসছো? আমরা নতুন একটা লাউ বা কুমড় দেখতে পাচ্ছি, লম্বা লম্বা। এত ঠান্ডা খেয়ে বুঝলাম না, ওরে বাবারে পাথরের মতো ঠান্ডা। এটা কত টাকা বিক্রি হচ্ছে জানো বাবা? আমরা প্রথমে ভাবছিলাম আমি যে সিধুলি ক্ষীরা নাই বললেই চলে, কিন্তু এখন দিনকে দিন দেখতে পাচ্ছি ক্ষীরা হিউজ পরিমাণ। ভাই দাম বলছে আজকে?
না ভাই, এখনো
এখনো বলে নাই না? কালকে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, কালকে নিয়ে আসছিলাম।
কাল কত করে বিক্রি করছেন?
কাল 25 টাকা বেশি বিক্রি করছি।
25 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ। প্রিয় দর্শক এই যে আমরা স্নেক গড বলে থাকে, ঝিচিঙ্গা বা চিঙ্গে বলে, ইংলিশে বলা হয় স্নেক গড। যাই হোক, এটা কত বলছে আজকে?
এখন এই মাত্র আসলেন। তো তরকারি আমদানিও দিনকে দিন বাড়ছে। তো প্রিয় দর্শক, পরিপূর্ণ গাছ লেগে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে?
দাম হচ্ছে না,
দাম বলেনি না?
না নিচ্ছেই না তো।
ও, দাম কম মনে হচ্ছে। সব ধরনের এই সিধুলি ধারাবারিষা সব ধরনের তরি তরকারি পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে এটা?
1200 টাকা বলছে ভাই,
1200 টাকা মন। তো কম না বেশি মনে হচ্ছে?
আজকে একটু কম, কালকে 2400 2500।
কালকে কি কেমন ছিল? এটা 2400 2500 ছিল দর্শক, কালকে ছিল 2400 2500, আজকের বাজারে 1200-1300 টাকা, মানে অর্ধেক ডিফারেন্স হয়ে গেছে। প্রচুর পরিমাণ তরকারি আমদানি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুন ভাই, এখানে অল্প দামে পাবেন, এখানে কোনো খাজনা লাগে না। ভাই বাঙ্গিকার ভাই দাম বলছি ভাই?
দাম এখনো
কি ভাই ভাই, তবে আমার মনে হয় দুইটা সাইডে যদি একটু বেশি স্পেস রাখা যাইতো তাহলে ভ্যান রিক্সা যাওয়া আসা করতো এবং মানুষের জন্য ভালো,
দুটি ভ্যান যাচ্ছে না, এমন আটে নাটাইছে।
মানে বেশি চাপ চেপে গেছে। ও আচ্ছা আচ্ছা, দেখি আমরা বাঙ্গির দামাদামি হচ্ছে। ভাই কত করে বলছেন? কত করে বলছেন?
নতুন জিনিস। 20 টাকা পিস, 20 টাকা পিস।
50 টাকা পিস চাচ্ছে ভাই, 20 টাকা বলছে। তো নতুন জিনিস দাম তো হওয়ার বেশি হওয়ার কথা,
দাম রোজা শেষ, আজকে রোজা শেষ,
এই জন্য সেভাবে রেসপন্সিবল পাচ্ছেন না। কি কি অবস্থা আজকে বাজারের?
চাহিদা খুব কম ভাই আজকে।
কালকে ছিল বলে হিউজ পরিমাণ ভালো ছিল, তা আজকে দাম হওয়ার কম হওয়ার কারণ কি?
কাল ছিল 35, 36, 37, 38 পর্যন্ত, আজকে 22, 23, 24, হাফ হয়ে গেছে।
মানে হাফ হয়ে গেছে দেখতে পাচ্ছি।
আজকে বাজার কম। আমি এদের কোমর বেচছে, কোমর
ও কালকে ঈদ হবে এই কারণে এই অবস্থা মনে হচ্ছে নাকি?
কুমোরটা দেখেন কত সুন্দর।
এটা কি রসুনের মধ্যে লাগাইছিলেন? কিভাবে সম্ভব যে রসুন হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো এত বড় হয়ে যায়?
এটা রসুনের ভিতরে কিছু থাকে।
কতদিন পর লাগাইছিলেন?
এটা রসুন লাগানি 15-20 দিন পরে কুমোর রোপণ করে।
রসুনের কোনো ক্ষতি হয় না?
না না, কোনো ক্ষতি হয় না। এটা
প্রিয় দর্শক, যারা এই ধরনের আবাদ করতে চান শিখে রাখেন, অনেক কাজে লাগে। ভালো আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, কাঠ বানাইছে ভাই। আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। আজ কত বলছে মিষ্টি কুমড়া?
ভাই 2000 2500 টাকা, কাল বেচছি 3500, আজ বাজারে অনেক কম।
3500 টাকা কাল বিক্রি, মানে মন না শ?
সব।
3500 টাকা মন কালকে বিক্রি করছেন, আজকে 2000 টাকা 2200 টাকা বলতেছে। দর্শক, এটা দাম কম হওয়ার কারণ আমরা দেখতে পাচ্ছি ঈদের কারণেই মনে হচ্ছে এই কমটা দেখতে পাচ্ছি। এই লাউ কত করে বলতেছে?
20-25।
20-25 টাকা। মানে আজকে সবই কম মনে হচ্ছে, সব কম,
সব কম। কাল তো 30 টাকা 25 টাকা পাইকারি দিছিল, আজকে 15 টাকা দাম কয়, 10 টাকা কয়।
আর আজকে নিচ্ছেই না, 15 টাকা দাম কম। প্রিয় দর্শক, এখন আমরা যাবো ক্ষীরা দেখি, ক্ষীরার কি অবস্থা দেখি। ভাই কত করে দাম বলছে কি আজকে?
হ্যাঁ ভাই, 1500 টাকা।
কত বলছে? 1500 টাকা মন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একবারে ফ্রেশ ক্ষীরা, ও মাই গড। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ। আজ কত বলছে এটা?
1300।
1300। সর্বোচ্চ বাজার কি 1500 1600 যাচ্ছে?
আজকে তো বাজার কম মনে হচ্ছে। প্রিয় দর্শক, মনে করছিলাম ক্ষীরা নাই বললেই চলে, কিন্তু এখন দেখতেছে না আমাদের এই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর প্রচুর প্রচুর পরিমাণ ক্ষীরা। সর্বোচ্চ আমরা যে বাজারটা দেখতে পাচ্ছি 1400, 1200 থেকে 1400 টাকা মন যাচ্ছে। ভাই আজ কত বলছে ক্ষীরা?
আজকে 1300-1200
1200 1300। তো আজ কম মনে হচ্ছে বাজারটা,
মোটামুটি এরকমই।
ঈদের কারণে নাকি?
হ্যাঁ, ঢাকার মাল একটু কম আসছে তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, প্রচুর প্রচুর পরিমাণ মানুষ, যেটা আপনারা বারবারই আমি বলতেছি এবং দেখতে পাচ্ছেন। দেখি আমরা সামনে আর অন্যরকম কিছু তরকারি মনে আসছে, তো ক্ষীরার আপডেটটা দেওয়া হয়ে গেল। গোটা সমস্ত মাঠ যদি আপনাদের দেখাই, দেখবেন সমস্ত মাঠই মানুষ আর মানুষ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কতদিনের মধ্যে বাঙ্গি এবং তরমুজ আসবে?
এই 10 থেকে 15 দিন।
10 দিনে 15 দিনের মধ্যে বাঙ্গি চলে আসবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা প্রস্তুত নেবেন ব্যবসা করার জন্য, এই সিধুলি ধারাবারিষা আসবেন, খাজনা নাই, খুবই সুবিধা। যারা কিনবেন তাদের জন্য 100% সুবিধা। তো দেখি এখানে মেবি ক্ষীরাই হবে। আমি যদি বলি এদিকেও ক্ষীরা, এদিকে যদি দেখেন এদিকেও ক্ষীরা, তো ভাই কি বলবো আর। দর্শক, এই ছিল আজকের এই আপডেট নিউজটা। If you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আর আসুন ভাই, আমরা সৎ উপায়ে ব্যবসা করি, বিজনেস করি, তাহলে আমাদের ফিউচারের জন্য ভালো এবং আখিরাতের জন্য ভালো। সো আসুন পাঁচ ওয়াক্ত নামাজটা তো কমপক্ষে পড়ি। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।